কারখানায় আগুন লেগেছে, আমরা আটকে গেছি, বের হতে পারছি না। মোবাইল ফোনে বাবাকে শেষ এই কথা বলেছিলেন মার্জিয়া সুলতানা আলো। এরপরও প্রায় ১০ মিনিট কল বেজেছিল, তবে কেউ সাড়া দেয়নি। এরপর থেকে আলোর মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। গত ১ অক্টোবর রাজধানীর রূপনগরে শিয়ালবাড়ি এলাকায় আরিয়ান ফ্যাশন গার্মেন্টসে চাকরি নিয়েছিলেন আলো ও তার স্বামী মোহাম্মদ জুয়েল। আলোর মা ইয়াসমিন বেগম গণমাধ্যমকে জানান, তাদের বাড়ি নেত্রকোনার মদন উপজেলায়। তারা থাকেন পোশাক কারখানা থেকে ৩০০ গজ দূরে রূপনগর আবাসিক এলাকার ১২ নম্বর সড়কের মজিবরের বস্তিতে। গত ঈদুল আজহায় ২ দিন পর আলোর সঙ্গে তার চাচাতো ভাই জয়ের পারিবারিকভাবে বিয়ে হয়। ইয়াসমিন বলেন, জয় আগে গাজীপুরের একটি পোশাক কারখানায় কাজ করত। বিয়ের পর এই গার্মেন্টসে কাজ নিয়েছিল। জয় অপারেটর আর আলো হেলপার হিসেবে একই ফ্লোরে কাজ করত। আলো এবং জয় বস্তিতে তাদের পাশেই একটি টিনশেড ঘরে থাকত জানিয়ে ইয়াসমিন বলেন, আমাদের বস্তি থেকে গার্মেন্টস দেখা যায়। হঠাৎ বিকট শব্দ হলো, তারপর শুনলাম কারখানায় আগুন লেগেছে। মেয়ে ও জামাতার ছবি হাতে আলোর বাবা মোহাম্মদ সুলতানও এই ঘটনাস্থলে এসেছেন। তিনি গণমাধ্যমকে বলেন, আগুন লাগার খবর শোনার পরই আলোকে ফোন করলাম, রিসিভ করলো, বলল কারখানায় আগুন লেগেছে, আমরা আটকে গেছি, বের হতে পারছি না। আমি সাহস দিলাম, বললাম অন্য সবাই যেভাবে বের হচ্ছে তোমরাও সেভাবে বের হও। এরপরও প্রায় ১০ মিনিট ফোনে কল বেজেছিল, আমার মেয়ে আর রিসিভ করে না। এরপর ফোন বন্ধ, মেয়ে জামাই কাউকে খুঁজে পাচ্ছি না। ছেলের খোঁজে ঘটনাস্থলে এসেছেন জয়ের মা শিউলি বেগম। কাঁদতে কাঁদতে শিউলি বলেন, একটু ভালো থাকার আশায় আমার ছেলে এই গার্মেন্টসে কাজ নিয়েছিল, এখন ছেলে, ছেলের বউ কাউকে খুঁজে পাচ্ছি না। জয় আলোর পাশের ঘরে থাকতেন মুন্নি আক্তার, তিনিও অপারেটর হেলপার হিসেবে একই ফ্লোরে কাজ করতেন। মুন্নির স্বামী মোহাম্মদ নাইমকে এদিক ওদিক ছুটতে দেখা যায়। ছেলের বউয়ের সন্ধানে ছবি হাতে ঘটনাস্থলে এসেছেন মুন্নির শাশুড়ি তাহারা বেগম। তিনি বলেন, সকালে নাস্তা খেয়ে মুন্নি কাজে এসেছিল, তারপর শুনলাম আগুন লেগেছে। ৬ মাস আগে নাইমের সঙ্গে মুন্নির বিয়ে হয়। তাহেরা বলেন, সংসারে খুব অভাব, নাইম মিষ্টির দোকানে কাজ করে যা পায় তাতে সংসার চলে না। মুন্নি তাই ৭,৫০০ টাকায় গার্মেন্টসে কাজ নিয়েছিল। এদিন রাত ৮:১৫টার দিকে ফায়ার সার্ভিসের ৩টি অ্যাম্বুলেন্সে ময়নাতদন্তের জন্য ১৬ জনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ মর্গে নেওয়া হয়। ঢামেক হাসপাতালে জরুরি বিভাগের সামনেও স্বজনদের খোঁজে অনেককে ভিড় করতে দেখা যায়।